ছোট গুপু, সেই এটা গুপু সোনার ড্রেস। আর তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি বলতে পারছি জানি না। এই দেখো, আর এই দেখো এখানে 6টা গাড়ি, 12টা গাড়ি আছে, দুই ভাই তো। হ্যালো বন্ধুরা, আমি আজকে ডেলি ব্লগ নিয়ে আসিনি। পুজো যেহেতু সামনে, পুজোর শপিং নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পুজোর শপিং বলতে আমার টুকিটাকি শপিং, হাইফাই শপিং না। বেশিরভাগ মানে আমি সবাইকে টাকা দিয়ে দিয়েছি, আর যতটা পেরেছি মেয়েও দিয়েছে, আমিও দিয়েছি। আমি দেওয়া যা মেয়ে দেওয়া তা একই ব্যাপার। আর ভাই মানে ভাই না, ভাইকে ভাইফোঁটাই দেবো। আর দিদির ছেলে মেয়ে, তারপরে এদিক দিয়ে আমি দিদির ছেলে মেয়ে, ভাইয়ের মেয়েদের, তারপরে ওই দিক দিয়ে আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার মেয়ে দিয়েছে, এরকম আর কি টুকিটাকি দিয়ে করেছে। আর মেয়ে যেগুলো দিয়েছে সেগুলো তোমাদের সামনে নিয়ে আসলাম, ঠাকুরের ড্রেস নিয়ে আসলাম। আর আমার নাতিরা বিদেশে থাকে, নাতিদের সঙ্গে মাঝে মাঝে কথা বলি, তোমরা জানো, সেই নাতিদের খেলনাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে নিয়ে আসলাম। ঠাকুরের ড্রেস কিনেছি বলেছি তোমাদের সাথে শেয়ার করবো, তাই নিয়ে এসেছি। আর নিয়ে এসছি মা দুর্গা শাড়ি। চলো যাই, শাড়িগুলো দেখাতে থাকি, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের শপিংয়ের ভিডিওটা দেখে ভালো লাগবে। তোমরা কমেন্ট করে জানাবে আমার শাড়িগুলো। তোমরা অনেক সময় অনেক তোমরা সবাই কমেন্ট করো যে রূপাদি তোমার এই শাড়িটা খুব ভালো লাগছে, তোমার শাড়িটা খুব ভালো লাগছে। যাই হোক, আর চুল কেটেছি, তোমাদের কালকে তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। আর চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে দেখাবো আমি আমার ঠাকুরের ড্রেস। তোমাদের সাথে কি শেয়ার করেছিলাম আমার ঠিক মনে নেই, যদি শেয়ার করে থাকি করেছি, নাহলে আবার দেখে নাও, মনে নেই, আমার মনে থাকে না তো, বয়স হয়েছে তো। যাই হোক, এই দেখো, এটা আমার মা লক্ষ্মীর, বড় লক্ষ্মী আছে, সে বড় লক্ষ্মীর ড্রেস। এটা আমার গোপুসোনার ড্রেস। আর এটা তো ইয়ে শালু কাপড়, লাল শালু কাপড় লাগবে। আর এটা হলো রাধার, আর এটা কৃষ্ণর, আর আরেকটা গুপু আছে আমার, ছোট গুপু, সেই এটা গুপু সোনার ড্রেস। আর আমার ছোট লক্ষ্মী আছে, সেই লক্ষ্মী, আর এটা নারায়ণ। এই আমার ঠাকুরের মার্কেটিং, মানে ঘরের ঠাকুরের মার্কেটিং। আর আছে মা লক্ষ্মীর শাড়ি। আর আমি হলো সন্ধি পুজোয় মাকে সব মানে সাজার জিনিসগুলো দিই, সেগুলো আছে। যাই হোক, এইটা হলো মা দুর্গার জন্য কিনে নিয়ে এসেছি। মা দুর্গার লাল হলুদটাই বেশি দিই আমি, কেননা পুজোর মধ্যে লাল হলুদই পরে। লাল হলুদটা মানে শুভ, হলুদটা শুভ। আর এর মধ্যে সব ঠাকুরের সাজগোজের জিনিস আছে, আতরটা শুধু আনা হয়নি। এই যে সন্ধি পূজায় আমি এগুলো দিই, আয়না, চিরুনি, সাবান, পাউডার, তারপরে নেল পালিশ, এই যে নেল পালিশ, তারপরে তেল, টিপের পাতা, এগুলো আমি মা দুর্গাকে সন্ধি পুজোয় দেবো। একটা ওড়না চুন্নি নিয়ে আসবো, আর হলো একটা আতর নিয়ে আসবো, তাহলে মা দুর্গার আমার সাজ হয়ে যায়। এই হলো মা দুর্গার গেল, আর আমার ঘরের ঠাকুরের গেল। তারপরে আসলাম, মেয়ে এই যে এই পিওর সিল্ক শাড়িটা আমাকে দিয়েছে এবার পুজোয়, এখনো পারপিকো করতে দিইনি, তোমাদের সাথে শেয়ার করবো বলে পারপিকো করতে দিইনি। এই দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বলবে। আমার প্রচুর পিওর সিল্ক, মানে সব কালার আছে। এবার মেয়ে বারে বারে বলছে তুমি অন্য শাড়ি নাও, অন্য শাড়ি নাও, মা কী শাড়ি কিনবো বুঝতে পারছি না। আমি তো পিওর সিল্কই নিয়ে আয়। তা বলছে তাহলে তোমার এই কালারটা নেই, ফটো পাঠিয়েছিল, তা এই কালারটা নেই, সবুজ আছে দুখানা, একটা বুটিকের আরেকটা এমনি পিওর সিল্ক, আমার বিয়ান দিয়েছিল একবার। যাই হোক, এই কালারটা ছিল না, তাই এই কালারটা, এটাকে কি বলে, গ্রে কালার না কি কালার যেন বলে এটাকে, সবুজও না কচি কলা পাতাও না, কালারটা খুব আনকমন কালার। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি বলতে পারছি জানি না। এই দেখো কালারটা ঠিক এরকম আসছে। যাই হোক, আর আমি যাব বৃন্দাবনে ঘুরতে লক্ষ্মী পুজোর পরে। তা মেয়ে এই চুড়িদারগুলো পিস কিনে, আমি পিস কিনেছিল, আমি বানিয়ে নিয়েছি। এই যে এই একটা, এই একটা, আর এইগুলো, এটা প্যান্ট, এই একটা প্যান্ট।
আরও চুড়িদার আছে, আজকে প্রতিমাকে অনেক দিয়ে দিয়েছি, পুরনো সব ঘর থেকে বিদায় করেছি। আর আছে তোমাদের দাদা ভাইকে মেয়ে এই জামাটা কিনে দিয়েছে, এই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, বাজার কলকাতায় গেছিলাম, এই প্যান্টটা কিনে দিয়েছে। এটা হলো তোমাদের দাদাভাইয়ের শপিং। আর এই গেঞ্জিটা কিনে দিয়েছে। আর এখানে একটা হাঁটতে যাওয়ার প্যান্ট আর একটা ঘরে পরার শর্ট প্যান্ট। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করেছিল মেয়ে যে কি কি নেবে, তো যাই হোক বলে তো না, জোর করে যা দিয়েছে দিয়েছে। আর প্রতিমার জন্য এই শাড়িটা নিয়েছি, প্রতিমা আমাদেরকে যে কাজ করে প্রতিমা, এই যে সফট জামদানি, এই দেখো সফট জামদানি, খুব সুন্দর হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। আর আমার বান্ধবী তো প্রচুর শাড়ি, ও বড় লোকের বউ, বর চেয়ারম্যান, একটা স্কুলের মালিক, মালকিনের বউ, বিয়ে বাড়ি ভাড়া, বড়লোক মানুষ, ওর প্রচুর দামি শাড়ি, ওর দামি শাড়ি লাগে না, ও মাঝে মধ্যে বাড়িতে শাড়ি পরে আর কি, ছাপা শাড়িগুলো পরে। একটা জামিনী কোম্পানির একটা শাড়ি নিয়ে এসেছি, ছাপা শাড়ি নিয়ে এসেছি, এই যে ঠিক এরকম, এই যে এ পরে রয়েছে না ক্যাটালগে, ঠিক এরকম, খুব সফট মলমল। গতবার নাইটি দিয়েছিলাম, মেয়ে বলছে নাইটি দিলে কেমন লাগে, তুমি শাড়ি দাও। যাই হোক শাড়িটা দিয়ে নিয়ে এসেছি, ওই শাড়িটা ওকে দেবো, আলতা সিঁদুর দিয়ে শাড়ি দিয়ে দেবো। আর আরেক বান্ধবীর জন্য সেট অর্ডার করেছি, আসুক, আসলে তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমার বাজার। আর এই ঠাকুরের আসনে পাতার জন্য একটা পিস নিয়ে এসেছি, কাপড় নিয়ে এসেছি, এটা মাপ দিয়ে দিয়ে তো ওই সাইড দিয়ে সেলাই করে করতে হবে। আর গতবারে আর ব্লাউজ, এই যে মেয়ে ষষ্ঠীতে শাড়ি দিয়েছিল, সেই শাড়ি ব্লাউজ বানিয়ে আনা হয়েছে। আর গতবার শাড়ি দিয়েছিল বিষ্ণুপুরি কাতান, তার ব্লাউজ এই যে গতবারের শাড়িটা পারপিকো করা হয়ে গেছে, এখনো ভাঙিনি। এই যে এটা গতবার শেয়ার করেছিলাম তোমাদের সাথে, গতবারের শাড়ি এটা বিষ্ণুপুরি কাতান। আর এই শাড়ি এইবার পিওর সিল্কের শাড়ির ব্লাউজ এই কিনে দিয়ে গেছে। এই হলো মার্কেটিং। এটা তো তোমাদের দাদাভাই শর্ট প্যান্ট, যাই হোক। আর আমার নাতিদের জন্য, নাতিদের আসলে টাকা দিয়ে দেবো, ওদের মাপ তো আমি বুঝবো না, আসলে ওরা ও দিয়ে দেবো, ওরা কিনে নেবে। এই একটা খেলনা নিয়ে এসছে, এই একটা খেলনা। এবার মেয়ে আর আমি দুইজনে মিলে দেবো, কোনো ব্যাপার না, মেয়ে দেওয়া যা আমি দেওয়া তাই একই ব্যাপার।
আর এই দেখো এখানে 6টা গাড়ি, 12টা গাড়ি আছে, দুই ভাই তো, দুটো নাতি, দুইজনে নিয়ে খেলবে, ছটা ছটা করে দিয়ে দেবো ওদেরকে। আর এই যে এইগুলো নিয়ে এই যে সব কিছু বানায়, কি আঠা টাইপের কি বলে এগুলোকে বলতে পারবো না, যাই হোক নিয়ে এসছে। আর একটা পাজেল নিয়ে এসছে, পাজেলটাও সেই যে ট্রেন, এখানে তো ট্রেনের ছবি দেওয়া রয়েছে, এই যে ট্রেনের ছবি দেওয়া রয়েছে, বানাবে এসে। আর একটা বাবেল নিয়ে এসছে, দুটো দুই ভাইয়ের জন্য বাবেল। দেখো এই যে এই ইয়েটা রয়েছে না, এই লিকুইডটা, এগুলোর মধ্যে ভরতে হবে, ভরলে ফায়ার করলে ব্যাটারি সিস্টেম এটা। আর এই বাটিটা রয়েছে, এই বাটিটার মধ্যে ঢেলে এটার মধ্যে নিতে হবে, ফায়ার করলে ঢুকে যাবে, ঢুকে নিয়ে তারপরে টিপলেই বাবেল বাবেল হয়ে যাবে। দুটো দুই ভাইয়ের জন্য নিয়ে এসছে। এই দেখো কি সুন্দর জিনিস, খুব খুশি হবে ওরা, খুব খুশি হবে দেখলে, জানো তো বন্ধুরা। তাহলে আমার এই নর্মাল একদম সিম্পল এই কটা জিনিসের পুজোর মার্কেটিং তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মেয়ে জামাইকে টাকা দিয়ে দিয়েছি, আর মেয়ে শ্বশুর শাশুড়িকে আমি জামা কাপড় দিয়ে এসেছি। মানে আমার জামাইয়ের যে জন্মদিন গেল তখন গেলাম, তখন গিয়ে দিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই কথা বলার জন্য আবার তোমাদের সামনে আসলাম। ঠিক আছে, রাখছি, টাটা।